ওরকম পরিস্থিতি সৃষ্টি করতে চাইলেও, কোনো ষড়যন্ত্র করতে চাইলেও জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে কেউ টিকবে না ইনশাআল্লাহ।
মাননীয় আমির, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনাদের দলকে নিবন্ধন বাতিল করে এবং আপনাদের দলকে যে নির্বাহী আদেশে নিষেধ নিষিদ্ধ করা হয়েছিল, এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এবং সেটা কবে নাগাদ উঠতে পারে, বা আপনাদের প্রকাশ্যে রাজনীতি করছেন এবং আপনাদের বড় রাজনৈতিক দল, আপনারা আসলে কি প্রত্যাশা করছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আপনাদেরকে কি প্রত্যাশা দিয়েছে বা আশ্বাস দিয়েছে?
আসলে দেখেন, আমরা এখানে দলীয় দাবি দাওয়া নিয়ে আসি, আমরা এসেছি জাতীয় স্বার্থের বিষয়টা আলোচনা করতে। সেই জন্য দলীয় বিষয়গুলো তো আছে, এগুলো থাকবে। আর বড় কথা হচ্ছে যে কেউ আমাদেরকে নিষিদ্ধ করে দিলই বলে আমরা নিষিদ্ধ হয়ে গেলাম, এটা আমরা মনে করি না। কারণ শেষের দিকে সরকার এমন অনেক ভুল কাজ করেছে যেটার মাসুল হয়তো এই দেশবাসীকে দিতে হবে, সরকারকে তো দিতেই হবে, এটার বুঝাই দেশবাসীকেও টানতে হবে। সেই রকমই একটা বিষয়। আন্দোলন যখন তুঙ্গে, তখন আন্দোলনকে ডাইভার্ট করার জন্য জামাতে ইসলামীকে হঠাৎ করে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। এটা সারা জাতি এই মতলব বুঝে, জাতি এটা গ্রহণ করে নাই, গ্রহণ করে নাই বলেই আলহামদুলিল্লাহ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ স্তরে এখন জামাতে ইসলামী সহযোগিতা করে যাচ্ছে এবং রাষ্ট্র আমাদেরকে অনুরূপ করছে। আমরা এটাকেই যথেষ্ট বৈধতা মনে করি, এর চাইতে বড় বৈধতার আমাদের প্রয়োজন নেই।
রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রে আপনারা কোনো ইয়া পরামর্শ দিয়েছেন কিনা, কোন জিনিসগুলোকে বেশি প্রাধান্য দেওয়া উচিত?
আমরা আমরা আমাদের সঙ্গত জায়গা থেকে যেটা বুঝি সব দিয়েছি। অবশ্যই আমরা সহযোগিতা।
জি,
সরকার শুরু হলো, আস্থা কেন রাখবো না? এটা তো জনগণের বিপ্লবের সরকার। আমরা এখনই আস্থা হারিয়ে ফেলার মতো তো কোনো জিনিস আমরা দেখছি না।
জি, thank you,
Thank you very much. আসসালামু আলাইকুম।
পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আশিক নে, আশিক নে।